সময় আপনাদের নিচ্ছি যারা, এই যে রমজান মাস, এখন কিন্তু ইসলামিক ফাউন্ডেশন মেলা চলতেছে এবং ডিস্ট্রিক্ট অফিসে ইসলামিক ফাউন্ডেশন অফিস আছে, ওখানেও এই রমজান মাসে পুরো 35% কমিশন ইসলামিক ফাউন্ডেশনের কোরআন হাদিস অন্য অন্য বই কিনতে পারবেন। কোরআন হাদিস এটাই কেনা ভালো। আমি আপনাদের দেখাচ্ছি, তিনটা সাইজ আছে, একটা ছোটো সাইজ, এটা আমরাই লেখালেখি অনুরোধ বিরোধ করে ছাপিয়ে মানে ইসলামিক ফাউন্ডেশন কি করছিলাম, পরে বন্ধ করে দিয়েছিল। পরে এক ডিজি, আমি তখন ডাইরেক্টর কথা একটি অন ব্যাচের, ওনাকে অনুরোধ করে আর এটা পুনঃ প্রিন্ট করছে, চালু করছে। ওই ইসলামিক ফাউন্ডেশন আবার নানান তালবাহানা আছে তো। এই ইসলামিক ফাউন্ডেশন এটা ছোটো সাইজ, শুধু বাংলা আছে। এটাই রমজান মাসে ঈদের আগে যে বন্ধ হবে সে পর্যন্ত ওই যে বাইতুল মোকাররমে মেলা চলে। আর যারা ঢাকার বাইরে আসেন, ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট ইসলামিক ফাউন্ডেশন অফিস আছে না, যদি উপজেলায় থাকে, এখন আছে কিনা আমি জানি না। আমরা চাকরি বাকরি তো অনেক পুরান হয়ে গেছি তো। তো এটা হলো মাঝারি সাইজ, এটা বাংলা আরবি অনুবাদ আছে। যে এগুলো অনেকগুলো কিনছি আমি, বিভিন্ন সময় কিনে বিভিন্ন মসজিদে ব্যক্তিদের দিছি উপহার। আমাদের আরও অনেক কলিগরা কিনছে। এক পাশে আর পাশে বাংলা। এটা মিডিয়াম সাইজ, অনলি স্মল সাইজ। এই যে এটা অনেক পুরনো, আমি দিয়ে রাখছি আটকে। এখন 35% কমিশন, গায়ে যা দাম লেখা আছে, যদি 200 টাকা থাকে তাহলে 70 টাকা কমিশন পাবেন। এটা লেখা আছে কত, এটা আপনাদের জেনে রাখা ভালো। ওই দামটাম তো দেখি না, এখানে আছে তো সামনে। দেখি তো। কি রে, এর মূল্য কই? 1080। ব্যাপারটা কি? বেটাকে মূল্য ছাড়াই বিক্রি করতেছে নাকি? ও, মসজিদ ভিত্তিক শিশু ও মনের কার্যক্রমের আওতায় প্রকাশিত এবং পুরস্কার হিসেবে বিনামূল্যে ও এটা বিনামূল্যে বিতরণকৃত। কোথায়? আচ্ছা, এটার দাম আছে, এটা দামে বেচে, এটা বিনামূল্যের জন্য আর কি। বোধ হয় কোথাতে পুরস্কার পাইছে এরা। যাক, এটার দাম আছে গায়ে লেখা। এটা হলো মিডিয়াম সাইজ, আচ্ছা, এটা হলো লার্জ সাইজ, এটা বড়। অনেকগুলো আমি কিনছিলাম, নষ্ট হয়ে গেছে। এটা আবার এরকম বড় সাইজ, এটা আপনার আরবি বাংলা লেখা আছে। এটার দাম কত? তিনটা সাইজ, ওই ছোটটার দাম কম। এটার দাম কত লেখা আছে দেখি। ও, আমার ওটার মধ্যে, ও অনেক আগের, দাম মিলবে না এখন। এটা তো দাম লেখা আছে, এই যে এটা 632 টাকা, 632 টাকা, অনেক আগের লেখা। তো 632 হলে 35% কমিশন, 600 টাকা ধরেন, 600 টাকা হলে কত? 100 টাকা 35 টাকা, 5 35, 175, আর হলে 210 টাকা, 210 টাকার মতো কমিশন পেয়ে যাবেন। তো এইভাবে রমজানে কিনলে সুবিধা পাবেন। এগুলো কিনবেন, ঘরে রাখবেন, আত্মীয় স্বজনকে উপহার দিবেন, তাতে আপনার ঘরে শয়তান আসবে না। এটা হলো খসরস কিতাব মহলে পকেট সাইজ। এটা আমরা অনুরোধ করে ওদের জন্য ছাপানো অনুরোধ করছিলাম। খুব সুন্দর সাইজ দেখেন। এটার দাম বোধহয় 170 টাকা না কত আছে। তো ওখানে গিয়ে একটু কমাইয়ে বললে কমাইয়ে রাখবো ওরা। 160 টাকা মাত্র কমাইয়ে রাখবে। এটা সহজ বাংলা, ডক্টর মুজিবুর রহমান সাহেবের। ওই যে বইমেলায় আছে ওদের স্টোর, খসরস কিতাব মহল। আবার মনে করেন না শয়তান আমি কমিশন পাই, কোনো কমিশন নাই আমার, আমার কমিশন আল্লাহর কাছে, বুঝছেন? তো যাই হোক, এখন আমরা ই করে আপনাদের আজকে মৌলভী সাহেব যে দুইটা সূরা পড়লো সেটা একটু পড়ে শুনি। আর নামাজের মধ্যে মৌলভী সাহেব একটা সূরা পড়ছে, 62 নম্বর সূরা জুমা, তারপরে পড়ছে সূরা শামস, সূর্য, সূর্য। তো এই দুইটা পড়ে শোনাই। তারপরে দুইটা প্রবাদ আছে যেগুলো এখন আর অচল, সেই আলাপ করে শেষ করে দেবো। তো দুইটা এপিসোডে করবো আর কি। হুজুরাত, ওরে বাপরে, 69 চলে গেছে, 62, আবার 59, মানে এত এদিক ওদিক যাচ্ছে। এই যে জুমা মানে একত্রিত হওয়া, এটা 12টি আয়াত আছে। এটা আমরা মাঝে মাঝে পড়বো, সবসময় পড়লে এটা কি মনে থাকে, বুঝছেন? তা নাহলে তো মনে থাকে না। এটা পড়লে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির, শয়তান দৌড়াবে ঘর থেকে, অভিশপ্ত শয়তান তো আল্লাহর রাস্তায় দাম পরম আল্লাহর নাম। কি বলা আছে এখানে দেখেন, আকাশ মানে পৃথিবীর মধ্যে, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত ওই পবিত্রতা মহিমা ঘোষণা করে আল্লাহ।
যিনি অধিপতি মহাপবিত্র, অধিপতি মহাপবিত্র, পরাক্রমশালী প্রজ্ঞাময়, শোভন কুদ্দুসন, বুঝছেন নি? আচ্ছা, 2, তিনি উম্মিদের মধ্যে একজন বার্তাবাহক পাঠিয়েছেন নিরক্ষরদের মধ্যে, তাদের মধ্যে হইতে যে তাদের নিকট পাঠ করে তার বাক্যসমূহ, আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করে এবং শিক্ষা দেয় কিতাব ও হিকমত। ইতিপূর্বে তো ওরা ছিল ঘোর বিভ্রান্তির মধ্যে। যে জনপদ বেশি খারাপ ছিল সেখানে কিন্তু নবী রাসূল আসছে, বুঝতে পারছেন? তারপরে আসেন 3 নম্বরে, এবং তাদের অন্যান্যের জন্য যারা এখনও তাদের সঙ্গে মিলিত হয় নাই, আল্লাহ পরাক্রম প্রজ্ঞাময়। এই যে পরে যারা আমরা আসলাম তাদের জন্য এই কিতাবটা। 4, ইহা আল্লাহরই অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি ইহা দান করেন, আল্লাহ তো মহা অনুগ্রহশীল। তবে যাকে ইচ্ছা দান করেন না, চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, কষ্ট করতে হবে, তাহলে দেবে। এই যে আমরা পড়তেছি, আমরা জানবো, আল্লাহর কাছে চাবো, আল্লাহ দিবে, না চাইলে দিবে না। এটা মনে করেন না একবার এটা কানে টেনে ধরে। 5, যাদেরকে তাওরাতের দায়িত্বভার অর্পণ করা হয়েছিল কিন্তু তারা উহা বহন করে নাই, মানে অনুসরণ করেন, লিখে দিছে নিচে, অর্থাৎ অনুসরণ করে নাই, টিকাই লিখে দিছে। এই আলেম বড় বড় বিজ্ঞ, ডক্টর ডিগ্রি, এরাই লিখে দিছে, আমি বুঝি না। তাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী গাধার মতো, কত নিকৃষ্ট সে সম্প্রদায়ের দৃষ্টান্ত যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে, মানে না। এই যে ইহুদি নাসারা, এরা এই কোরআনকে অস্বীকার করে, ওদের দৃষ্টান্ত গাধার মতো। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ করেছেন। যারা এই কোরআনকে মানল না তারা কিন্তু জালিম হয়ে গেল। এখানে বলে দিল জালেম হয়েছে বিধায় তাকে আর সৎপথ আল্লাহ দেখাবেন না। আর ওই উপরের আয়াতের পরে নিচেরটা না পড়েন তাহলে তো শয়তান ওই কমিউনিস্টরা আপনার গোমরা করে ফেলাবে, আপনি জবাব দিতে পারবেন না। তাহলে গাধা বলা হইলো, আমরা যদি কোরআনটা মুখস্থ করি, অর্থ না বুঝি এবং অনুসরণ না করি, আমাদের অবস্থা হবে গাধার মতো, আমাদের সম্প্রদায়ের অবস্থা হবে গাধার মতো, যেমন ইহুদি নাসারাদের অবস্থা হয়েছে। এটা কেন বর্ণনা করলো যে ইহুদিরা তৌরাত অনুসরণ করে নাই, করলে তো মুসলিম হইতো ওরা। এই যেমন মারামারি করতেছে, শয়তান কাফের, এগুলা বেঈমান, ইমান নাই। মুসলমানদের মধ্যে যারা দুর্নীতিবাজ, লুটেরা ফুটেরা, ওগুলো বেঈমান, মুনাফিক। তো এখন আসেন 6 নম্বর আয়াতে। এত ব্যাখ্যা বক্ষার দরকার নাই, সবাই জানেন আপনারা এগুলো।
আল্লাহ বলছেন, বলে দাও ইহুদিদেরকে, হে ইহুদিরা, যদি তোমরা মনে করো তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নাই, ইহুদিরা এখনো মনে করে ওরাই বেঁচতে আর কেউ যাবে না, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। তো মরতে চাও না কেন? আর দুই জায়গা আছে, দরকার নাই। 7 নম্বর, কিন্তু উহারা উহাদের হাত যাহা আগে পাঠিয়েছে, কঠিন বাংলা লাগছে, হস্ত অগ্রে প্রেরণ করিয়াছে, আমি সহজ করে বলছি, কিন্তু উহারা ওদের হাত যা আগে পাঠিয়েছে উহার কারণে কখনো মৃত্যু কামনা করবে না। পাপাচারী তো মরতে চাইবে না, বাঁচতে চাইবে, বাঁচার জন্য ব্যায়াম ট্যায়াম অনেক কিছু করবো ওরা, হাজার বছর বাঁচ। আল্লাহ জালিমদের সম্পর্কে সবই জানেন। এই যে জালিম কোরআনকে মানলো না, স্বীকার করলো না, এদের সম্পর্কে আল্লাহ সবই জানেন। এই জালিম কার? ইহুদিদেরকে বলছে। আমরা যারা কোরআন মানবো আমরাও অনুরূপই জালিম। আল্লাহ বলছেন, বলো তোমরা যে মৃত্যু হইতে পলায়ন করো সেই মৃত্যু তোমাদের সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবে। এই আয়াতটা তো আমরা শুনি, মৌলবীরা কোনো সময় অর্থ করে না। 8 নম্বর আয়াত, সূরা জুমা, 62 নম্বর সূরা। তো এরপর তোমরা প্রতারিত হবে অদৃশ্য দৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহর নিকট, এবং তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন যাহা তোমরা করতে। তোমাদের ধরিয়ে দিবেন ওই কর্মতালিকা, work list, what person has done, যা করেছে তা ধরিয়ে দিবে। এরপর দ্বিতীয় বা শেষ রুকু অনুচ্ছেদ 9। হে মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, ইহাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে, বুঝতে, উপলব্ধি করতে। দেখছেন নি? বুঝতে বলছে, হা হা রে, বোঝার দরকার নেই, হাফেজ বানাচ্ছে এই গাধা ঘোড়া গরু হাফেজ, বাপ চুরিছে আমার উচ্চারণ, তোমার হাফেজ দেয়া বেচতে যাইব, বদমাইশ। সালাত সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হতে পারো। দেখছেন না? ওই প্রার্থনা শেষ করে তোমরা কি করবে? পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কি জন্য? জীবিকা অন্বেষণের জন্য। বসে থাকতে বলে নাই মসজিদের মধ্যে। ইহুদি খ্রিস্টান পাদ্রীরা যেমন বসে থাকে, আমাদের মোল্লা সাহেবরা বসে থাকে।
Same is the case. উনি বসে বসে মোনাজাত করবে, আমাদের পাপ মাফ করে দেয়, আমরা ওকালতি করবো, জজগিরি করবো, ম্যাজিস্ট্রেসি করব, সচিবিক দায়িত্ব পালন করব, ইঞ্জিনিয়ারিং করব, চুরি চামারি করব। যারা ভালো ভালো, এই চোর চামারগুলো এসা মোনাজাত ধর্বর সাথে সব পাপ মাফ হয়ে যাবে, যাতে তারা সফল কামাইতে পারো। তা আল্লাহ বলছেন পৃথিবীতে ছড়িয়ে পড়ো। এটা আরো 3-4 আয়াতে আছে, আর বলবো না, শেষ এটা, এই সূরাটা শেষ। আর একটা আয়াত আছে, যখন তারা দেখিল ব্যবসা কৌতুক, তখন তারা তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে সেখানে চলে গেল। বলো, আল্লাহর নিকট যা আছে তাহা ক্রিয়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উৎকৃষ্ট, আল্লাহ সব সব রিজিক দাতা। এটার একটা ঘটনা আছে, মদিনা তখন দুর্ভিক্ষ চলছিল, তো সিরিয়া থেকে একটা খাদ্যের কাফেলা আসলো। নবী সাহেব মসজিদ নববীতে খুতবা দিচ্ছিলেন আরবিতে, যারা শুনে ওরা আরবিতে। আমাদের দেশে যারা খুতবা দেবে বাংলা দিবে, যারা শুনে তারা বাঙালি, কাজে ওইটা হলো সুন্নাহ। বক্তা এবং শ্রোতা একই ভাষাভাষী হতে হবে। আর মুখস্থ আরবিতে যে খুতবা দেখেও তো বোঝে না কিছু, শয়তানি। তো ওই কিছু লোক ওই কাফেলার কাছে গিয়ে কেনাকাটা করলো, রাসূল বক্তৃতা দিয়েছিলেন, কিছু লোক ছিল, তখন ওই আয়াতটা নাজিল হয়েছে, তোমরা যে ব্যবসা কত কিছু দৌড়াইলা, আল্লাহর কাছে আছে উৎকৃষ্ট, তোমরা না গেলেও অপেক্ষা করতো, তোমরা নামাজ শেষ করে গেলে কিনতে পারত। গেল এটা। তো আচ্ছা, শামস আর আজকে বলবো না, থাক, শরীর কাঁদা লাগতেছে। ওটা হলো সূর্য। আল্লাহ আমাদের কি করুক। এরপর আমরা কয়েক মিনিট যে দুইটা প্রবাদ আছে সেটা একটু ব্যাখ্যা করে শেষ করে দেবো। ভালো থাকবেন।